মালিক কে? প্রিয় ভাই সাহেব, আমি বলেছি ইমানকে তাজদিদ করব, নবায়ন করব। দেখুন, কোরআনের এই আয়াতের সূরা আলে ইমরানের ছাব্বিশ নং আয়াতের এই কথাগুলি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে আমি বারবার শুনেছি। তিনি বলেছেন, যাকে চান আল্লাহ ক্ষমতা দেন, আর যাকে চান আবার ক্ষমতা থেকে আল্লাহ তাআলা সরিয়ে দেন। এই কথা বলে তিনি বাংলাদেশের আঠারো কোটি জনগণকে কোরআনের নসিহত করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু আফসোস, আলহামদুলিল্লাহ বলতে আপনাদের কষ্ট হচ্ছে, কি ব্যাপার? আরে আলহামদুলিল্লাহ তো আগে বলেন। এই কথা তিনি বারবার বলেছিলেন, কথা বলুন ঠিক কিনা? কিন্তু আফসোস, যদি তিনি কোরআনের এই আয়াতের উপরে প্রকৃত অর্থে ঈমান রাখতেন, তাহলে পরে কোনো অবস্থাতেই তিনি যখন দেখলেন এদেশের লক্ষ কোটি জনতা আমার উপরে নারাজ হয়ে বঙ্গভবনের দিকে স্রোতের মতো ছুটে আসছে, তারা চায় না আমি এদেশের ক্ষমতার চেয়ারে থাকি, কোরআনের এই আয়াতের উপরে যদি তিনি বিশ্বাস করতেন তাহলে ক্ষমতা ছেড়ে দিতেন। কথা বলুন ঠিক কিনা? কোরআনের আয়াতের কথা তিনি বলেও ইমানের ব্যাপারে যথার্থ জায়গায় না থাকবার কারণে কি হলো? অসংখ্য যুবকদের তাজা রক্ত ঢেলে দিতে হলো, অসংখ্য মায়ের বুককে তিনি খালি করে ফেললেন, এবং সর্বশেষ তাকে বাংলার মাটি থেকে সবচাইতে নিকৃষ্টতম বেজ্জতির সাথে অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা হওয়া সত্ত্বেও পালিয়ে যেতে হতো। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, যদি তিনি কোরআনের এই আয়াতের উপরে প্রকৃত অর্থেই ঈমান রাখতেন তাহলে এই বিপদ হতো না। কথা বলুন ঠিক কিনা? নাম্বার এক, সমস্ত ক্ষমতার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সূরা বাকারা একশত পঁয়ষট্টি নং আয়াত আল্লাহ তাআলা বলেছেন সব ক্ষমতার মালিক আল্লাহ। এই ব্যাপারে আপনাদের কাছে আবেদন, আমরা প্রথম পয়েন্টে ঈমান ঠিক করব। কোন অবস্থাতেই কোন ব্যক্তির কথায়, সে যত বড় ব্যক্তি হোক, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এই বিশ্বাস রাখবো না, বরং আমরা বিশ্বাস রাখবো সমস্ত ক্ষমতার মালিক কে? নাম্বার দুই, সম্মানিত হাজরিন, সৃষ্টি যার, বিধান চলবে তার। মুমিন হলে এই ব্যাপারে ঈমান ঠিক রাখুন। এটা হলো আমার দুই নম্বর পয়েন্ট। দ্বিতীয় বিষয়, আল্লাহ তাআলা সূরা আরাফের পাঁচচল্লিশ নং চুয়ান্ন নং আয়াতে বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। সাবধান, জেনে রেখো, সৃষ্টি যার, আইনও চলবে তা। কে বলেছেন? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের চল্লিশ নং আয়াতে আরো পরিষ্কার করে বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। সৃষ্টি যার, বিধান চলবে কার? জোরে বলুন, সৃষ্টি যার, আইন চলবে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে শুধুমাত্র আল্লাহর। আর তিনি নির্দেশ করেছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, তাকে ছাড়া আর কারো ইবাদত তোমরা করবে না। এটাই সঠিক দিন। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। কিন্তু বহু মানুষ, অধিকাংশ লোকেরাই তা জানে না। তাহলে দ্বিতীয় কথা হলো, সৃষ্টি যার, বিধান চলবে তার, কার আইন চলবে? সুতরাং এই ব্যাপারে আমাদেরকে প্রকৃত অর্থে মুমিন হতে হবে। অসংখ্য মুসলমান যারা নিজেদেরকে মুমিন দাবি করে, কিন্তু একই সাথে তারা আবার বলে যে কোরআনে রাজনীতি নাই, কোরআনে এটা নাই, কোরআনে ওটা নাই। তাদের ভালো করে বোঝা উচিত যে তারা যা বলছে সেই ব্যাপারে তারা ইলমদার নন, তারা বিজ্ঞ নন, তারা জ্ঞানী নন। এই বক্তব্যের মধ্য দিয়ে তারা ইমান থেকে বেরিয়ে যাচ্ছে, এই খবর তাদের নাই। সুতরাং কোন মুসলমান যদি কোন মুসলমান যদি এই কথা বিশ্বাস করে যে আমি নামাজ পড়ব আল্লাহর হুকুম অনুযায়ী, রোজা রাখবো আল্লাহর হুকুম অনুযায়ী, যাকাত দেব আল্লাহর হুকুম অনুযায়ী, ব্যবসা বাণিজ্য চালাবো আমার ইচ্ছে মতো, কিংবা অর্থনীতির চাকা ঘুরবে আমার ইচ্ছে মতো, অথবা রাজনৈতিক চিন্তায় আমি স্বাধীন, আল্লাহর কসম তিনি আর মুসলিম থাকবেন না। প্রিয় ভাই সব, দ্বিতীয় বিষয়টা হচ্ছে সৃষ্টি যার, বিধান চলবে তার। কে বলেছেন জোরে বলুন? আল্লাহ রাব্বুল আলামিন। তিন নাম্বার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আলে ইমরানে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন। তিন নাম্বার, আমরা ঐক্যবদ্ধ থাকব। হুকুম কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সবাই মিলে কোরআনকে মজবুত ভাবে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, এবং তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে না। হুকুম কার? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে বলেছেন। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে না থাকি কি ক্ষতি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালে বলেছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর পরস্পর ঝগড়া করো না, বিবাদ করো না, তাহলে পরে তোমরা কাপুরুষ হয়ে পড়বে, হতোদ্যম হয়ে যাবে, আর তোমাদের শক্তিটাও চলে যাবে। আজ বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ, তিন লক্ষের উপরে মসজিদ আছে বাংলাদেশে, অসংখ্য মাদ্রাসা রয়েছে, অগণিত খানকা রয়েছে, নানান জায়গা থেকে দ্বীনের কাজ হচ্ছে। কিন্তু আফসোস, এই বাংলাদেশে যেখানে নব্বই পার্সেন্টের উপরে মুসলমান, সেই জমিনে যেখানকার ফজর হয় আজানের আওয়াজে ঘুমাতে যায়, আবার এশারের আজান শুনে, কিন্তু সেই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন নেই, বাস্তবে আল্লাহর আইন চলে না। এর যতগুলি কারণ আছে তার মধ্যে বড় কারণ হলো আমরা ঐক্যবদ্ধ নই। সুতরাং প্রিয় মুমিন ভাইয়েরা, যে কোনো অবস্থাতেই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই হুকুম দিয়েছেন কে? চার নাম্বার, ন্যায় ও ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকুন। ন্যায় ও ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার একশত পঁয়ত্রিশ নং আয়াতে এই ব্যাপারে আমাদেরকে নির্দেশ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গানিয়ান আও ফাকীরান ফাল্লাহু আওলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালউ আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ও মুমিনরা, ও মুমিনরা, তোমরা ইনসাফের উপরে প্রতিষ্ঠিত হয়ে যাও, আল্লাহর জন্য সাক্ষী হয়ে ইনসাফের উপরে প্রতিষ্ঠিত হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এই হুকুম প্রত্যেক মুমিনকে দিয়েছেন। সুতরাং কোন মুমিন সত্যের ব্যাপারে আপোষ করতে পারবে না। যদি সে নিজেকে মুমিন দাবি করে তাহলে অবশ্যই তাকে ইনসাফের উপরে, আদলের উপরে, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হয়ে যেতে হবে। ইনসাফের উপরে সত্যের সাক্ষ্য হয়ে যাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আলা আনফুসিকুম, এই সত্যের সাক্ষ্য হওয়ার বিষয়টি যদি তোমার নিজের বিরুদ্ধে চলে যায়, তোমার পিতামাতার বিরুদ্ধে চলে যায়, আত্মীয় স্বজনের বিরুদ্ধেও চলে যায়, তবু তোমরা ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকো। চার নাম্বার পয়েন্ট হচ্ছে ন্যায় ও ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকুন, এটি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। প্রিয় ভাই সব, পাঁচ নাম্বার, বিদ্বেষের কারণে ইনসাফ যেন ভেঙে না যায়। বিদ্বেষের কারণে, শত্রুতার কারণে আদল ও ইনসাফ যেন ভেঙে না যায়, এই ব্যাপারে অবশ্যই একজন মুমিনকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে এবং আল্লাহর ভয়কে সবথেকে বেশি প্রাধান্য দিতে হবে। সূরা মায়েদার আট নং আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনরা, তোমরা ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর জন্য সত্যের সাক্ষ্য হয়ে যাও। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, কোন কওমের, কোন দলের ঘৃণা, শত্রুতা, তাদের প্রতি তোমাদের বিদ্বেষ, এটা যেন তোমাদের ইনসাফকে ভেঙে না দেয়। এজন্য সতর্ক থাকতে হবে। আমরা কখনোই অন্যের অপরাধের কারণে, অন্যের গুনাহের কারণে তার ব্যাপারে কথা বলতে গিয়ে যেন আমরা ইনসাফকে ভেঙে না দেই, এটি আল্লাহ পাকের হুকুম। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, তুমি মন্দকে প্রতিহত করো ভালো দিয়ে। শুধু ভালো না, বরং সব থেকে যেটা ভালো, সবচেয়ে যেটা উত্তম, সেই ব্যবহার, সেই পদ্ধতি, সেই ব্যবস্থার মাধ্যমে তুমি অন্যায়কে প্রতিহত করো। এটার ফায়দা কি?
কান্নাহু ওয়ালিয়্যুন হামীম। যখন তুমি এইভাবে আল্লাহর পথে মানুষকে ডাকবে, ভালো আর মন্দ এক নয়, মন্দকে প্রতিহত করবার জন্য, মন্দকে দূর করবার জন্য সর্বোত্তম পদ্ধতিতে যখন তুমি কাজ করবে, তখন তোমার আর যার মাঝে শত্রুতা ছিল সে তোমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যাবে। পাঁচ নাম্বার, বিদ্বেষের কারণে ইনসাফ যেন ভেঙে না যায়। সম্মানিত হাজরিন, ছয় নাম্বার অতীব গুরুত্বপূর্ণ বিষয়, জাতিগতভাবে সৌভাগ্যবান হতে চাইলে নিজেদেরকে পাল্টাতে হবে। এটাও বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার বলছি, জাতিগতভাবে সৌভাগ্যবান হতে চাইলে নিজেদেরকে পাল্টান। হুকুম কার? সবাই বলুন, হুকুম কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর-রাদের এগারো নং আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন কওমের ততক্ষণ পর্যন্ত অবস্থার পরিবর্তন ঘটান না, কোন জাতির ভাগ্যের চাকা আল্লাহ ঘুরিয়ে দেন না যতক্ষণ না পর্যন্ত ওই কওমের লোকেরা নিজেরাই নিজেদের অবস্থার পরিবর্তন ঘটায়। আমরা যদি চাই এই সমাজে চুরি না থাকুক, জেনা না থাকুক, ব্যভিচার না থাকুক, জুলুম না থাকুক, সন্ত্রাসী না থাকুক, চাঁদাবাজি না থাকুক, টেন্ডারবাজি না থাকুক, ও মুমিন ভাইয়েরা, তাহলে সর্বপ্রথম আমাদের নিজেদেরকে পরিবর্তন ঘটাতে হবে। সর্বপ্রথম আমাদেরকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, নিজেদেরকে মুমিন বানাতে হবে। সমস্ত জায়গায় শুধুমাত্র ভালো চাইলে চলবে না, ভালো প্রতিষ্ঠিত করবার জন্য আমাদেরকে আন্তরিকভাবে কাজ করতে হবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমাদের সমাজে চুরি থাক এটা আমরা চাই? ব্যভিচার থাকুক এটা চাই? সন্ত্রাসী থাকুক এটা চাই? চাঁদাবাজ থাকুক এটা চাই? যদি না চাই তাহলে মনে রাখতে হবে, আপনি যদি একটি তেঁতুল গাছ লাগান আর দশ বছর পর্যন্ত সেটাকে যত্ন করেন, দশ বছর পরে আপনি নিচে দাঁড়ায় থাকলেন যে এই বছর এই গাছ থেকে ভালো ভালো রূপালী আম বেরোবে, আল্লাহর কসম তা বের হবে না। এটা যেমন সত্য, এর চাইতেও বড় সত্য হচ্ছে আপনি যদি আপনার সমাজের যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে আপনি নির্বাচনের ক্ষেত্রে ভুল করেন, আপনি বেনামাকে বেনামাজিকে যদি আপনি নেতা বানান, আপনি মিথ্যাবাদীকে যদি নেতা বানান, আপনি সুদখোরকে যদি নেতা বানান, ঘুষখোরকে যদি নেতা বানান, চাঁদাবাজকে যদি আপনি নেতা বানান, সন্ত্রাসীকে যদি আপনি নেতা বানান, যারা মানুষের অধিকারকে নষ্ট করে এমন মানুষগুলিকে যদি আপনি নেতা বানান, এক কথায় যারা আল্লাহরে ভয় করে না তাদেরকে যদি আপনি সমাজের নেতৃত্বের জায়গায় বসান, আল্লাহর ইজ্জত এবং জালালিয়তের কসম, কিয়ামত পর্যন্ত সমাজ জীবন সুস্থ হবে না, হবে না, হবে না। সুতরাং আমরা যদি ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রকে, এক কথায় আমাদের প্রিয় মাতৃভূমিকে যদি সত্যিকার অর্থেই ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র বানাতে চাই এবং যদি চাই আমাদের এই রাষ্ট্রের মধ্যে কোন রকমের জুলুম না থাকুক, অবিচার না থাকুক, চুরি না থাকুক, ডাকাতি না থাকুক, তাহলে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে আমরা আমাদের সমাজের নেতৃত্বের জায়গায় যারা আল্লাহরে ভয় করে তাদেরকে পাঠাবো। যারা ভয় করবে সাইয়্যিদুনা ওমরের মতো, ওমরের চরিত্র যাদের আছে তারাই হবে আমাদের নেতা। এই জন্য আমাদের ভেতর থেকে চিন্তার পরিবর্তন ঘটাতে হবে। আমি বলিনি, কে বলেছেন? আল্লাহ তাআলা। সাত নাম্বার, সাত নাম্বার, জাতিগতভাবে যদি আমরা আল্লাহর প্রতি ঈমান রাখি এবং তাকে ভয় করে চলি, তাহলে আল্লাহ তাআলা আকাশ ও জমিনের বরকতের দরজা খুলে দেবেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ছিয়ানব্বই নং আয়াতে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি দেশের লোকেরা, জনপদের লোকেরা ঈমান আনে আর আল্লাহরে ভয় করে চলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি তোমরা এমন করো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের সব বরকতের দরজা আমি আল্লাহ তোমাদের জন্য খুলে দেব। লক্ষ্য করুন, আফগানিস্তানের দিকে সবচেয়ে বড় শক্তিশালী দেশ, সুপার পাওয়ার আমেরিকা, বিশ বছরের উপরে কল্পনাতীত কল্পনাতীত ভাবে সেখানে জুলুম নির্যাতন করে, নিপীড়ন করে তাদের সমস্ত কিছুকে মাটির সাথে মিশিয়ে দিল। এতটাই নির্মম ছিল তারা, দুই শত হাফেজে কোরআনকে পাগড়ি প্রদান করে সম্মানিত করবে এমন একটি অনুষ্ঠানে গোলাপের মতো কোরআনের হামেল, কোরআনের হাফেজ দুই শত শিশু, যাদের একজনের বয়স পনেরো ক্রস করে নাই, পনেরোর উপরে যায়নি, তাদেরকে বুম্বিং করে শেষ করে দিয়েছিল। কিন্তু আফগানের লোকেরা সিদ্ধান্ত নিয়েছিল, আল্লাহর কসম, জান দেব, মাল দেব, সন্তান দেব, বাড়িঘর দেব, নিজেদেরকে তাদের গুলির সামনে পেশ করব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে ছাড়ব না। তারা এই সিদ্ধান্ত নিয়ে যখন আল্লাহর পথে সংগ্রামে ঝাঁপিয়ে পড়লেন, আজ লক্ষ্য করে দেখুন আল্লাহ তাআলা তার ওয়াদা পূরণ করেছেন। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আকাশ এবং জমিনের বরকতের দরজাকে খুলে দেব। আজ আল্লাহ তাআলা এমন ভাবে আফগানের মাটিকে বরকতের দরজা খুলে দিয়েছেন, আমেরিকা পর্যন্ত পাগল হয়ে যাচ্ছে, যাদেরকে শেষ করে দিয়েছিলাম তারা কেমন করে এইভাবে ঘুরে দাঁড়াচ্ছে। আপনারা ভালো জানেন, আফগানিস্তানে লিথিয়ামের খনি পাওয়া গেছে। শুধুমাত্র লিথিয়াম বিক্রি করে আফগানিস্তানের ভাগ্যের চাকাকে এত উন্নত জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হবে যে আমেরিকা পর্যন্ত তা চেয়ে থাকতে বাধ্য হবে। অনেক কথা এটা আজকে বলবার না, শুধু এতটুকু বললাম প্রিয় ভাই সব, আমরা সাত নম্বর আল্লাহরে ভয় করব, আর ভয় করলে আল্লাহ তাআলা আমাদের জন্য আকাশ এবং জমিনের বরকতের দরজা খুলে দেবেন। সাত নম্বর। আট, মনে রাখতে হবে একে অন্যের বোঝা বহন করবে না, অতএব নিজেকে সাজান আল্লাহর গোলামি দিয়ে। আল্লাহ তাআলা সূরা ফাতিরের আঠারো নং আয়াতে বলেছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না। সুতরাং প্রিয় মুমিন ভাইয়েরা, অবশ্যই নিজেদেরকে আল্লাহর গোলামির মাধ্যমে সাজান। আল্লাহ তাআলা কোরআনের সূরা আলে ইমরানের একশত দুই নং আয়াতে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবে না। সম্মানিত মুমিন ভাইয়েরা, আমি আলোচনা শেষ করছি। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলি বলেছি, এক নাম্বার, সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা। তিনি যাকে চান ক্ষমতা দেন, যাকে চান তাকে ক্ষমতা থেকে নামিয়ে দেন। এই ব্যাপারে আমরা আমাদের ঈমানকে ঠিক রাখবো। দুই, সৃষ্টি যার, আইন চলবে তার। তিন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। চার, ন্যায় ও ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। পাঁচ, বিদ্বেষের কারণে ইনসাফকে আমরা কখনোই ভেঙে ফেলবো না। ছয়, জাতিগতভাবে সৌভাগ্যবান হতে চাইলে অবশ্যই নিজেদেরকে পাল্টাতে হবে, অর্থাৎ নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে। সাত, জাতিগতভাবে যদি আমরা আল্লাহর প্রতি ঈমান রাখি এবং তাকে ভয় করে চলি, তাহলে আল্লাহ তাআলা আকাশ ও জমিনের সমস্ত বরকতের দরজাগুলি খুলে দেবেন। আট, মনে রাখতে হবে কেউ কারো বোঝা বহন করবে না কিয়ামতের ময়দানে। সুতরাং নিজেকে অবশ্যই মুসলিম হিসেবে গড়ে তোলবার সর্বাত্মক চেষ্টা করতে হবে, কারণ আল্লাহ তাআলা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আজকের এই তাফসীর মাহফিল আমাদের নাজাতের জরিয়া বানায় দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।